ভাষার মাসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের এনিগমা টিভি আয়োজিত আজকের অনুষ্ঠান আমি বাংলায় কথা কই। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মীর বরকত, আমাদের প্রিয় আবৃত্তি শিল্পী এবং উচ্চারণ প্রশিক্ষক। কেমন আছেন বরকত ভাই?
হ্যাঁ, ভালো আছি। আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে।
আমরা অত্যন্ত আনন্দিত আপনি কষ্ট করে এসেছেন স্টুডিওতে। আমাদের এই ভাষার মাসে আমরা মান ভাষা, প্রমিত ভাষা এবং আঞ্চলিক বা উপভাষা, আমাদের যে এই যে বৈচিত্র্যের জায়গাটা নিয়ে আমরা এই মাসে অনেকগুলো অনুষ্ঠান করেছি। আজকেও আপনার সাথে একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের এই অঞ্চলের ভাষা, যেহেতু আপনার বাড়ি ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে, যদি ময়মনসিংহের ভাষা দিয়ে কিছু বলেন, এরপর আমরা প্রমিত ভাষার দিকে একটু যাব।
হ্যাঁ, আসলে এটা ময়মনসিংহ, কিন্তু আমরা বলি মমি সিং অথবা মহিসিং, এই ধরনের উচ্চারণ হয়।
ময়মনসিংহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমাদের তো দুটো ভাষা বলতে গেলে সেরকম দুটো ভাষা বলতে ভাষা একটাই বাংলা, কিন্তু যার যার অঞ্চলে আমরা আমাদের ভাষাটা বলি।
হুম,
যেমন ময়মনসিংহের লোক ময়মনসিংহের অঞ্চলের ভাষা বলে, চট্টগ্রামের লোক চট্টগ্রামের ভাষায় কথা বলে, বরিশালের লোক বরিশালের ভাষায়, এরকম বিভিন্ন অঞ্চলের মানুষ তার ভাষাতে কথা বলছে। এবং সে যেহেতু ওই অঞ্চলে জন্মগ্রহণ করেছে, ছোট থেকেই সেই ভাষাটা সে শিখে যাচ্ছে। এরপরে যখন স্কুলে যাচ্ছে তখন সাধারণত প্রাইমারি স্কুলের শিক্ষক ওই অঞ্চলের হন, তারাও সেই অঞ্চলের ভাষাতে কথা বলেন, যার ফলে তার মধ্যে এটা সবসময়ই থেকে যায় ভাষাটা।
জি,
এবং বড় হয়ে যখন কোনো কারণে, এই উপস্থাপনার কারণে হোক, আবৃত্তির কারণে হোক বা শিক্ষকতার কারণে হোক, সে বলতে চায় প্রমিত ভাষা, তখন কিন্তু সেটা আনা খুব মুশকিল হয়, মিশ্রিত হয়ে যায়, অথবা আঞ্চলিক টান, আঞ্চলিক সুর, আঞ্চলিক বাকরীতি এগুলো কিন্তু চলে আসে। তো আমার যেহেতু ময়মনসিংহ অঞ্চলের, আমাদের ময়মনসিংহ অঞ্চলে আমরা যেটা করি সেটা হলো এই যে মহাপ্রাণ ধ্বনিগুলো, অর্থাৎ খ, ছ, ঠ, থ, ফ বা ঘ, ঝ, এগুলো আমাদের অল্প প্রাণের দিকে চলে যায়,
মানে খটা ক হয়ে যায়, ফ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ক হয়ে যায়। আবার উল্টোটাও হয় অনেক সময়, এরকম বাঘ যেমন ভাগ হয়ে যায়, আমরা ভাতরুম, বা দুধ বলতে ধুধ, এরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই ময়মনসিংহে যেতে একটা অঞ্চল আছে, এই অঞ্চলের নাম চুরখাই বাজার। তো আমাকে একজন জিজ্ঞেস করলো যে এটা চুরখাই বাজার হবে না চোর খাই বাজার হবে?
আচ্ছা,
বললাম কেন? তো বললো আপনারা ময়মনসিংহের লোককে ও লোকরা যারা, তারা ওকে উ বলেন, তাহলে এইটা হওয়ার কথা তো চোর খাই, আপনারা বলছেন চুর খাই।
চোরকে চোর বলেছে।
আমরা বললাম তাও বলি না, আমরা সুর খাই, চও বলি না, সুর। বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু এটা হয়।
জি,
তো এরকম এমন অনেক শব্দ আছে যেটা প্রত্যেক অঞ্চলেরই, অন্য অঞ্চলের লোক ঠিক বুঝতে পারবে এমন না, আবার বুঝলেও এটা অনেক সময় হাস্যকর হয়ে যায় অন্যদের কাছে। যেমন আমরা যেমন বললাম যে ময়মনসিংহ, মহিসিং বা মুমিন সিং বলি, যেমন আমরা বলি খেতা, কাঁথা যেটা। তারপর যেমন আমরা বলি বেড়া, বেড়ি, পুরুষ মানুষ বা নারী যেটাকে বলে, পোলাপান বাচ্চাদের আমরা বলি। আমরা কালো বলি না, কালা। আর হুনুইন মানে শোনেন, হুনুইন, হুনুইন না, হ্যাঁ মানে শোনেন নাই।
নো জি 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 জি।
আমরা বলি যেমন কোরবাম, মানে অঞ্চল ভিত্তিতে ময়মনসিংহের কোরবাম বলে, আবার কোরবাইন,
এবং বলবার ক্ষেত্রে একটু সুরও কাজ করে খুব সুন্দর, একটা একটা টান কাজ করে।
হ্যাঁ কোরবাইন, খাইসুইন, এই ধরনের একটা হয়।
জি,
আবার যেমন আমাদের কিশোরগঞ্জ অঞ্চল এগুলো বলে কাইতাম পারি না, খাওয়াটা এটা কাইতাম, কাইতাম পারি না, এই ধরনের হয়ে যায়। আমরা তো ভর্তা বলি না, বত্তা। গেছিন, গিয়েছিল যেটা আমরা বলি গেছিন। আইবাইন মানে আসবেন, কইবাইন মানে বলবেন, বা বাইগুন, বেগুন, আমাদের গফরগাঁয়ের বেগুন তো বিখ্যাত, কিন্তু আমরা বেগুন বলি না, বাইগুন বলি।
বাইগন।
এই যে পক্কি বলি, পাখি।
আচ্ছা
আর ওইসব অঞ্চলে তো কুকুরকে একটু কুত্তা বা এ ধরনের বলে। আমাদের যেমন দেখা যায় কিছু শব্দ আছে, যেমন সিমুট, এটা কিন্তু শিম, খাবার শিম যেটা, সেটা আর কি।
আচ্ছা,
সাদা বাদা, সেটা হলো যে এলোমেলো যেটা, এগুলো আমরা ব্যবহার করি। ইষ্টি, মেহমানকে আমরা বলি ইষ্টি কুটুম, অনেক জায়গায় বলে, কিন্তু জলসহি মানে বসার টুল যেটা, এরকম বলি। তেনা, ন্যাকড়া, তবন, লুঙ্গি। তারপরে যেমন পাগার, পাগার তো অনেক জায়গায় বলে বোধহয় আমাদের ময়মনসিংহে। আমরা টিকটিকিকে বলি আড়ল। তারপরে যেমন এই কলসি, মাটির কলসি আছে, পানির পাত্র, এগুলোকে মুটকি। তারপর প্যাক, কাদা, এই ধরনের শব্দ আছে আমরা বলি। আরও কিছু আছে।
এটা হচ্ছে মানে মানে সাধারণের যে প্রতিদিনকার যে ভাষা, হ্যাঁ, ওই ভাষায় শব্দগুলো উঠে আসে।
হুম, হ্যাঁ, দুষ্টকে আমরা বলি পুংড়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন উষ, এটা হলো কুয়াশা, উস, এরকম বৈত্যামারা মানে বড় বড়, এরকম আর কি কিছু আরও আছে, সেগুলো আমরা হয়তো এখন,
কুয়াশা, বুঝতে পারছি। না, এটা এটা তাহলে আপনার আমার মনে হয় ওই যে বৃহত্তর ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে আমার মনে হয় নরসিংদী, গাজীপুরেও কিছুটা, হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল সহ,
হ্যাঁ এই যে প্রভাব আছে, অনেক প্রভাব আছে। এমনকি ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলটাও গেল, অনেক প্রভাব আছে।
জি, ব্রাহ্মণবাড়িয়াতে কিছুটা আছে।
সিলেটের কিছু অঞ্চলের সাথে আমাদের ময়মনসিংহের কিছু অঞ্চলের প্রভাব আছে।
জি,
এমনকি আমি যে গেলাম এতে ত্রিপুরাতে, দেখলাম যে সেখানেও কিন্তু ত্রিপুরার সাথে আবার এই ব্রাহ্মণবাড়িয়ার আর ব্রাহ্মণবাড়িয়ার সাথে ময়মনসিংহের কিছু অঞ্চলের একটা সম্পর্ক আছে।
আচ্ছা, হুম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা একসময় ত্রিপুরার অংশ ছিল। হ্যাঁ, জি জি
এই দেখা যায় যে ভাষাগুলো। আর বাংলা ভাষা তো বলে তো প্রায় চল্লিশ কোটি মানুষে বলে।
জি
আমাদের বাংলাদেশ, পশ্চিম বাংলা, ত্রিপুরা, আসাম, তারপরে আপনার যদি দেখেন অন্যান্য আরও দেশে আছে, সব মিলিয়ে এরকম মানুষ। কিন্তু ভাষা দেখা যাচ্ছে পরিবর্তন হয়ে যাচ্ছে, যেহেতু মুখের ভাষা এক এক অঞ্চলে, কিন্তু আঞ্চলিক ভাষাটা অত্যন্ত সমৃদ্ধ, জীবন্ত ভাষা।
জি,
যদি জীবন্ত ভাষা না হয় তাহলে ভাষাটা তো থাকবে না কোনোদিন, হারিয়ে যাবে। কিন্তু এতই শক্তিশালী ভাষা, শক্তিশালী ভাষা আমাদের।
জীবন্ত এবং শক্তিশালী নিঃসন্দেহে, এবং বৈচিত্র্য সৌন্দর্য এখানে খুঁজে নেওয়ার যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ, অনেক। যেমন আমি ময়মনসিংহের ভাষা বলি যে একজন বিদ্বজ্জন বলছেন যে ময়মনসিংহের ভাষায় একটা সুর আছে, এই সুরের কারণে কিন্তু ভাষাটা শুনতে ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে।
এরকম আমি শৈলজা রঞ্জন, উনি ছিলেন শান্তিনিকেতনের অধ্যক্ষ, কিন্তু যখন কথা বলতেন ময়মনসিংহের ভাষায় কথা বলতেন। রবীন্দ্রনাথ গৌরীপুর এসেছিলেন এবং সেই ময়মনসিংহে যখন আসেন তখন কিন্তু আবিষ্কার করেন এই শৈলজা রঞ্জনকে। তিনি সায়েন্সের, ফিজিক্সের ছাত্র ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই শান্তিনিকেতনে অধ্যক্ষ করেছিলেন তাকে, এবং রবীন্দ্রনাথের অনেক স্বরলিপিও তিনি করেছিলেন।
আচ্ছা আচ্ছা, আমাদের জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ, উনিও কিন্তু বৃহত্তর ময়মনসিংহের নেত্রকোনা বোধহয় বাড়ি।
নেত্রকোনা বাড়ি, হ্যাঁ,
তো ওনারও বিভিন্ন লেখায় কিন্তু আমরা এই ময়মনসিংহ নেত্রকোনার প্রচুর,
প্রচুর প্রভাব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রভাব আমরা পাই।
হ্যাঁ, অনেক শব্দ এসে যায়।
হুম,
এটা তো যারা অঞ্চলের বিভিন্ন মানুষের, গণমানুষের কথা যখন তুলে আনেন তখন কিন্তু সেই ভাষাটা সাহিত্যেও চলে আসে। তারাশঙ্কর যদি আমরা দেখি, দেখা যাবে যে বীরভূমের ভাষা ওখানে চলে এসেছে, বা অঞ্চল এরকম দেখে।
জি জি জি,
আমি পুরুলিয়া গেলাম, দেখলাম ওখানেই আঞ্চলিক ভাষা এক ধরনের।
আচ্ছা,
শুধু আমাদের বাংলাদেশে আমরা বলবো কেন, অনেক সময় আমরা মনে করি যে হেয় করি যে বাংলাদেশের আঞ্চলিক ভাষাগুলো খুব দুর্বল, বাংলা ভাষাকে নষ্ট করছে।
না ওসব
কিন্তু আপনি যান ভারতে যান, দেখেন বীরভূমে যান, বলে যে হেরকল, হেরকল কি হারিকেন, হুম, নিজস্ব ভাষা।
সব জায়গাতে। কলকাতারই তো নিজস্ব একটা আঞ্চলিক ইয়ে আছে।
স কলকাতার এক লোক আমাকে বলছে আপনারা সমস্যাকে বলেন, আপনারা বলেন সমস্যা, এটা হবে সমস্যা।
হুম, চ
তো এরকম তারা বলছে।
জি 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 বলছে।
তো এরকম হয়, এস দিয়ে তারা বলছে। যদিও আমরা দন্তস্বকে সাধারণত তালব্যস্য দিয়ে আমরা উচ্চারণ করি মোটামুটিভাবে সব কিছুই দন্ত, সকাল সন্ধ্যা আমরা সকাল সন্ধ্যা বলি না, যদিও এটা দন্তস্ব থাকে।
তো আমরা আসলে যে জায়গাটা আসতে চাচ্ছি, এই যে আঞ্চলিক ভাষা নিয়ে একটা প্রজন্ম যখন বড় হয়, কিন্তু তার একাডেমিক কারণে বা গণমাধ্যমের কারণে বা সে রাষ্ট্রের নানা গুরুত্বপূর্ণ অনুষঙ্গের কাছাকাছি যখন আসে, তখন মান ভাষায় সে আসা শুরু করে স্কুল সহ। তো এই জায়গায় মান ভাষায় আসতে গিয়ে কি কোনো বাধা তৈরি হয়?
আসে, হুম, বাধা আসে।
আসে না?
ওইটা যেহেতু আমি
যেহেতু আপনি মান ভাষা বা প্রমিত উচ্চারণ নিয়েও কাজ করছেন, এই জায়গাটা আসলে আমাদের একটু বোঝা দরকার।
যেমন মিশ্রণ ঘটে যায় কথা বলতে গিয়ে, দেখা গেল যে আঞ্চলিক টান, আঞ্চলিক সুর, আঞ্চলিক অনেক সময় কোনো শব্দের বা এমনকি বর্ণেরও সমস্যা হয়।
জি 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 জি।
যেমন চ বর্গের আমরা চ ছ জ ঝ বলি যখন জিভের পাতাটা অগ্রতালুর সাথে লাগে, কিন্তু দেখবেন দক্ষিণবঙ্গের একটা বিশাল অংশ, একেবারে মাদারীপুর, ফরিদপুর থেকে শুরু করে বরিশাল, পটুয়াখালী, দেখবেন যে চ বলা খুব কঠিন হয়ে যাচ্ছে, চ ছ, ছাত্র বলতে গেলে ছাত্র হয়ে যাচ্ছে। তাহলে
এখানে আমার একটা পর্যবেক্ষণ আছে, আমি যদি আপনার সাথে একটু বলি। এরকম অঞ্চলের যে মানুষগুলো আছে তারা যখন অঞ্চলের ভাষা নিয়ে বড় হয়, তো একাডেমিক কারণে তারা মান ভাষার কাছাকাছি আসে বা স্কুল কলেজে বলার চেষ্টা করে গণমাধ্যমে, কিন্তু একদম প্রমিত জায়গায় আমরা যেটাকে আশা করি শুদ্ধ করে কথা বলা, মান ভাষায় কথা বলা, সেই জায়গাটায় কখনোই সে দেখা যায় হয়তো ষাট ভাগ সত্তর ভাগ সে আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে না। কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট না আসলে তাকে নিয়ে অনেক সময় হেয় করি যে সে সঠিক উচ্চারণ, তার কি মানে ওই সঠিকভাবে বলতেই হবে, এরকম কোনো বাধা ধরার কোনো বিষয় আছে?
না না বলতে পারা ভালো, কিন্তু তার কি দোষ?
যে চিটংয়ের মানুষ, হ্যাঁ, যে সিলেটের মানুষ, তার আজন্ম সিলেটি পরিবেশে তার বড় হওয়া।
হ্যাঁ, যেমন আমি আবৃত্তির সাথে যুক্ত, আবৃত্তির কারণে বিভিন্ন অঞ্চলে যেতে হয়।
জি,
তো চট্টগ্রামে যখন যারা আবৃত্তি করেন তারা প্রত্যেকেই প্রমিত ভাষায় কথা বলতে পারেন, প্রমিত উচ্চারণের কথা বলতে পারেন। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে চট্টগ্রামে যেহেতু ওই ওদের যে উচ্চারণ রীতি সেটা নাকে বেশি আসে, নেজাল যে সাউন্ডটা চলে আসে, অনেক সময় আবৃত্তিতেও এটা প্রভাব পড়ে যায়।
আচ্ছা, জি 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 জি
আমি শুধু চট্টগ্রাম বলছি কেন, অন্য অঞ্চলেও তাই হয় যে সেই প্রভাবটা একটু পড়ে যেতে চায়। কিন্তু আমরা যখন প্রমিত ভাষায় কথা বলবো তখন সেই ভাষায় বলবো, আঞ্চলিক ভাষা আমার মায়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, আমার বন্ধুর সাথে বলবো না, নিশ্চয়ই বলবো। এ ব্যাপারে কিন্তু আমি দেখেছি চট্টগ্রাম সিলেটের লোকজন যে তারা তার এলাকার লোক হলে বলবেনই, কিন্তু অন্য অঞ্চলের লোক অনেক সময় বলে না, কিন্তু তারা বলবেন। এটা আমি মনে করবো যে তাদের একটা গর্বের ভিতরে। আমাদের ময়মনসিংহে কিন্তু এটা আছে যে যে ময়মনসিংহের ভাষায় কথা বলবো, অন্য ভাষায় বলবো না, এরকম একটা খুব গর্বের অহংকারের বিষয় থাকে।
আচ্ছা,
অবশ্যই অহংকারের বিষয়, কিন্তু যখন এটা আমাদের একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আমাদের ভাষা কোনটা, বাঙালির ভাষা কোনটা, সেইটা যদি চট্টগ্রামেরটা না ময়মনসিংহেরটা না বরিশালেরটা না কলকাতারটা না কোন জায়গাটা, সবাই মিলে যখন বলবো তখন নিশ্চয়ই
আমাদের ভাষা নিঃসন্দেহে বাংলা ভাষা এবং প্রমিত ভাষাটাই, কিন্তু এই ভাষাটায় আসতে হলে আমার কাছে সবসময় যেটা মনে হয়েছে যে আঞ্চলিক ভাষায় যারা অভ্যস্ত, যে সময়টায় আসলে ভাষা শেখে বা ভাষা অন্যের সাথে বলে তো অনুশীলনের মাধ্যমে ভাষাটা আসলে রপ্ত করা যায়।
হ্যাঁ প্রমিত ভাষাটা। হ্যাঁ, আর আঞ্চলিক হ্যাঁ
তো ওই জায়গাটায় আমার মনে হয় স্কুল কলেজে যারা পড়ান, হ্যাঁ, তাদের একটা বড় ভূমিকা থাকা উচিত।
তাদের প্রয়োজন। হ্যাঁ
আপনি যেহেতু পেশাগতভাবে ভাষা শিল্পীদেরকে নিয়ে, আবৃত্তি শিল্পীদের নিয়ে, বাচিক শিল্পীদের নিয়ে কাজ করছেন, আপনি তো খুব অল্প জায়গায় পাচ্ছেন প্রমিত উচ্চারণটা শেখাতে, কিন্তু যে বিস্তর সারা বাংলাদেশের মানুষ, ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় এটা যদি কখনো আমরা পারি যে যারা শিক্ষক আছেন, হ্যাঁ, তাদের মাধ্যমে এইখানে আমার মনে হয় আপনাদের সবাই মিলে কাজ করার যদি একটা।
হ্যাঁ ঠিকই। হুম, এটা খুবই আপনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন।
জি জি
সে কথাটি হলো যে যদি আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকদের শেখাতে পারি, তাদের চর্চাটা করাতে পারি, তখন তারা কিন্তু আঞ্চলিক ভাষাটা তো এমনিতেই রপ্ত হয়ে যাচ্ছে, আর এই ভাষাটাও যখন শিখিয়ে দেবেন তখন সে দুটো ভাষাই মানে দুটো রীতিতেই বলতে পারবে।
জি জি
যেমন আমরা যদি বলি যে ইংরেজি ভাষাটা শেখা খুব দরকার, কারণ আমার উচ্চশিক্ষার জন্যে, বিদেশে যাওয়ার জন্যে, বিদেশিদের সাথে যোগাযোগের ক্ষেত্রে ইংরেজি খুব শেখা দরকার, তখন আমরা কি করি, তাকে খুব শুদ্ধভাবে শেখাই। অথবা ধর্মীয় শিক্ষার সময় আরবি শিক্ষা আমরা খুব শুদ্ধভাবে শেখাই। সেরকমই বাংলা আঞ্চলিক পাশাপাশি যদি আমরা প্রমিত শিক্ষার জন্য প্রাইমারি স্কুলের শিক্ষকদের
এই জায়গাটাই আমি বলতে চাচ্ছি, ইংরেজিটা সে পারছে জন্য ইংরেজি শেখার ব্যাপার আছে এবং সে শিখছে, এবং সারা বাংলাদেশের মানুষ একই পদ্ধতিতে কম হোক বেশি হোক একই ভঙ্গিতে ইংরেজিটা শিখছে, কিন্তু বাংলা শেখার বেলায় সে কিন্তু ওই ইয়েটা, ওই মনস্তাত্ত্বিক জায়গাটা কাজ করছে না যে তাকে মান ভাষাটা বা প্রমিতটা শিখতে হবে, সে তো ও তো বলছে এটাই বাংলা।
শিখছে, হ্যাঁ যে আমার তো প্রয়োজন নেই এরকম একটা জায়গা।
তো ওই জায়গাটায় আমার মনে হয় আর একটু কাজ করার আছে।
হ্যাঁ, যারা ধরেন মিডিয়াতে কাজ করছে তাদের লাগবে, যারা শিক্ষক তাদের লাগবে, যারা ধরেন কর্পোরেট হাউসে চাকরি করছে উচ্চ পর্যায়ে তাদের বক্তৃতা দিতে হয়, বিভিন্ন রকম আয়োজনে তাদের এজেন্ডা উপস্থাপন করতে হয়, তখন তাদের তখন তো বিভিন্ন অঞ্চলে মানুষ থাকেন, তখন তাকে প্রমিত ভাষায় কথা বলতে হচ্ছে।
জি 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 সেমিনার, সিম্পোজিয়াম থেকে একাডেমিক আলোচনা। জি জি
কিন্তু তিনি তো আঞ্চলিকটা ছেড়ে দিবেন না। আঞ্চলিক ভাষা যদি আমরা ছেড়ে দিই তাহলে তো ভাষাটা মারা যাবে। তো জীবন্ত ভাষা কেন? যেহেতু মানুষের মুখের ভাষা মনের ভাষা, এই ভাষা দিয়ে মানুষ আবেগটা প্রকাশ করতে পারে।
জি।
তো উচ্চারণ প্রশিক্ষক হিসেবে আমাদের যারা আছেন, যাদের শেখাচ্ছেন আপনারা বা যাদের নিয়ে কাজ করছেন, এই জায়গাটায় আপনারা কেমন বোধ করছেন যে এটা কতটা সহজ বা কতটা কঠিন?
না, হুম, শেখানোটা কঠিনই, কিন্তু আগ্রহটা অনেক বেশি মানুষের, যারা মানে বিভিন্ন প্রতিষ্ঠানে এখন আমরা দেখছি, আগে যেমন দেখেছি যারা আবৃত্তি করে বা নাটক করে তাদের এই বা গানের সাথে যুক্ত তারাই কেবল শিখতে চাইতো, কিন্তু এখন যেমন বিভিন্ন প্রতিষ্ঠান থেকেই বলছে, যেমন আমি সোনালী ব্যাংকের কর্মকর্তাদের প্রশিক্ষণ দিলাম, কর্মসংস্থান ব্যাংকের প্রশিক্ষণ দিলাম, একটি প্রাইভেট ব্যাংকের সাথে তারা তাদের প্রশিক্ষণ এই এপ্রিল মাসে হবে, পুলিশে প্রশিক্ষণ দিয়েছি, হ্যাঁ, তারপরে ক্যান্টনমেন্ট কলেজগুলোতে প্রশিক্ষণ দিয়েছি।
আচ্ছা, বাহ, আচ্ছা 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 আচ্ছা
তাহলে তারাও কিন্তু বোধ করছেন যেগুলো করা দরকার। তো এটা মানে কি, এগুলো ছড়িয়ে যাচ্ছে সব জায়গায়, যে সবার শেখার দরকার।
আচ্ছা। তার মানে আমি যেটা বলেছিলাম যে সকল সারা বাংলাদেশের শিক্ষকদেরকে যদি একটা আমব্রেলার নিচে নিয়ে আসা যেত, তাহলে ওই কাজটা আরও শৈশব থেকে বাচ্চারা কৈশোর থেকে ওই ওটা পেত, শেখার তাগিদটা বা শিখে নিজেদের ভেতরে আলোচনা করার বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের যদি শেখানো যায় তাহলে একটা জায়গায় চলে যাবে। আর তার তো কোনো দোষ নেই, যিনি অঞ্চলের ভাষায় কথা বলছেন তিনি তো সেই ভাষাটাই শিখে এসেছেন।
না না, নিঃসন্দেহে এটা দোষের না, এটা গৌরবের।
তিনি যখন প্রমিত ভাষায় বলতে যাচ্ছেন তখন হয়তো সরে যাচ্ছে, চলে আসছে। আমরা অনেক সময় বলি এই কেন পারো না, চেষ্টা করো, কিন্তু চেষ্টা করতে কারোর তো করারও তো একটা কী বলে সীমাবদ্ধতা আছে, সেই জায়গাটাতে তাকে অতিক্রম করার সুযোগটা করে দিতে হবে।
তো এখন আপনাদের এই প্রমিত উচ্চারণের যে সারা বাংলাদেশে আপনারা গত যদি এক দশকের কথা বলি বা দুই দশক, হ্যাঁ, এটা অনেক দিন যাবতই চলছে আপনাদের, কোন জায়গাটায় আছে?
চল্লিশ বছরের উপরে, মানে আশির দশক থেকে শুরু হয়ে গেছে এই কাজটা।
চল্লিশ বছরের উপর, আশির দশক থেকে শুরু।
হুম,
তো এখন আপনারা ঠিক মানে কেমন একটা অবস্থায় আছেন মনে করছেন যে মোটামুটি সারা দেশে আগ্রহের জায়গাটা তৈরি করা?
না, এটা একটা সেটা আমরা করতে পেরেছি। আমরা যেহেতু পায়োনিয়ার সেই সময়ে, আমাদের আরও গুরু ছিলেন যারা, ওয়াহিদুল হক, নরেন বিশ্বাসের মতো মানুষের, তারা এটা নিয়ে কাজ করেছেন এবং আমরাও কাজ করে যাচ্ছি।
জি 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 জি
এখনও অনেকে আছেন, এখনও আমাদের যেমন নিরঞ্জন অধিকারী, ভাস্কর বন্দ্যোপাধ্যায়, তারাও কাজ করছেন বিষয়গুলো নিয়ে, গোলাম সরোয়ার, তারা কাজ করছেন। তো আমরাও এই বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছি এবং একটা তরুণদের মধ্যে একটা আগ্রহ দেখা যায়, শিশুদের মধ্যে, মা বাবাদের মধ্যে আগ্রহ যে শিশুদেরকে নিয়ে আসা, যে তারা শিখুক এবং তাদের দিয়ে শেখানো, মানে তারা যাতে শিখতে পারে সেজন্য মা বাবাদের আগ্রহ আছে অনেক। এটা তো তৈরি করা গেছে।
জি। তো এটা আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, আমি জানি না এটা সম্ভব কিনা, যে সারা দেশে এখন তো আসলে ডিজিটালের যুগ, ডিভাইসের যুগ, প্রত্যেক বাচ্চার হাতে ডিভাইস আছে। এটা কি সম্ভব আপনাদের এই ডিভাইসের মাধ্যমে খুব শর্ট কোর্স করে কিছু এমন কিছু তৈরি করা, যেমন ধরেন কম্পিউটারে অনেক কিছু আছে, ওরা ওদের আগ্রহের জায়গা থেকে দেখে দেখে টিউটোরিয়াল করা থাকে, ও শিখে যাচ্ছে।
হুম, না, এটা তো আপনার কথাটা,
আর্টের প্রচুর অ্যাপস আছে, খুব জনপ্রিয় হচ্ছে বাংলাদেশে উচ্চারণের ক্ষেত্রে।
হ্যাঁ আপনার কথাটা আমি বুঝতে পেরেছি।
জি
হ্যাঁ, এটা হচ্ছে, কিন্তু এটা চলছে।
হচ্ছে না?
আমার নিজেরই অনেক কন্টেন্ট আছে যেটা যে কেউ youtube এ বা ফেসবুকে গেলে, পেজে গেলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা
এরকম অনেকেরই আছেন, আছে যে যারা কাজ করছেন এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা।
দুই বাংলাতেই, আমাদের বাংলাদেশে এবং পশ্চিমবাংলারও অনেকে কাজ করেছেন এগুলো নিয়ে। যে আমি যেমন উচ্চারণ নিয়ে বিভিন্ন কন্টেন্ট দিয়েছি, আমাদের গোলাম সারোয়ারেরও আছে, অডিও আছে, আমার অডিও ভিডিও আছে, এগুলো শিখে এগুলো দেখে দেখে শিখতে পারবে, শুনতে পারবে। আর বইপত্র তো হচ্ছেই, প্রচুর বই প্রকাশ হচ্ছে।
আমি জানি না, আমার কাছে একটা জায়গায় বাধা মনে হয়, এটা ইংরেজি শেখা হোক আর বাংলা শেখা হোক, মানে শিখবার জায়গায় ভাষা হচ্ছে অন্যের সাথে কথা বলার একটা সুযোগ থাকতে হবে।
হ্যাঁ,
আমি আমি যে মান ভাষা, যে প্রমিত ভাষা শিখছি, হ্যাঁ জি জি, আমি আমি একা কখনো আমি ওই ওই জায়গাটায় যেতে পারবো না, তো উৎকর্ষের শিখর বলতে যেটা বোঝায় পারফেকশন।
নিজে নিজে হবে না, একা একা হয় না, না যেতে পারবো না। হ্যাঁ, তা
তো সুতরাং ইংরেজির ক্ষেত্রেও আমরা আগাতে পারছি না। বাচ্চারা হয়তো স্কুলে ইংরেজি শিখছে, কিন্তু সে ইংরেজিতে কথা বলা, কনভারসেশন করার জায়গাটায় সে অতটা সুযোগ পাচ্ছে না,
না, এটা হয়েছে। আর আমাদের সাধারণ যে শিক্ষা পদ্ধতি, সেখানে একটা সমস্যা আছে যে ইংরেজি শেখাটা এমনভাবে হয় যে কথা বলার বিষয়টা হয় না, ব্যবহারিক হ্যাঁ হতে হবে।
গ্যাপ আছে। ভাষাটা একটা ব্যবহারিক ক্লাসের মতো আসলে, ব্যবহারিক জায়গাটা।
আর যদি কেউ স্কুলেও শেখে, এসে বাসায় বাড়িতে তো তার বলতে হবে, প্রতিবেশীদের সাথে বলতে হবে, তখন সে যদি না বলতে পারে তাহলে তো সেই ভাষাটা রপ্ত করতে পারছে না।
জি না বলতে পারে, সবার বলতে হবে আসলে।
হুম।
তাহলে বরকত ভাই, আলোচনার আমরা শেষ পর্যায়ে আমরা যদি আপনার কণ্ঠে একটা আবৃত্তি শুনি, আপনি যেহেতু আবৃত্তি শেখান, তো আমরা মনে হয় শ্রোতারা খুশি হবেন।
আমি যেহেতু এটি ভাষার মাস, সেজন্য ভাষার একটি কবিতা আমি শোনাচ্ছি।
জি
বাংলা ভাষা মা আমার। আমি একদিন দেখলাম বাংলাদেশের আকাশ ছেয়ে বৃষ্টি নামল, শ্রাবণের অন্ধকার থেকে, আষাঢ়ের মহাবিষ্ট অপরাহ্ন থেকে, রবীন্দ্রসঙ্গীতের মতো বৃষ্টির অজস্র সঘন গহন ধ্বনি উন্মথিত উচ্ছ্বসিত, আনন্দে আবেগে মর্মরিত ছড়িয়ে পড়ল পদ্মা মেঘনা তিতাসের হাওয়ার মতো উদাস করা বাংলাদেশের মানুষের হৃদয়ের অন্ধকারে রক্তকণিকায়, মাঝির হুঁকো থেকে পরিচ্ছন্ন নিঃশ্বাসে, কৃষকের বলিষ্ঠ হাত থেকে লাঙলের ফলায় ফলায়, পল্লীবধূর স্বপ্নাঞ্জন মাখা দৃষ্টি থেকে লেবুতলায় করমচা বনে লাউয়ের মাচায় ছড়িয়ে পড়ল রবীন্দ্রসঙ্গীতের মতো শ্রাবণের ধারা আষাঢ়ের ধ্বনি।
বিশাল, অস্থির, গুরু গুরু, নিবিড় তিমির বাংলাদেশের চিত্ত নেচে উঠল ময়ূরের মতো শতবর্ণের উচ্ছ্বাসে। আমাদের ক্ষুধায়, তৃষ্ণায়, কর্মে, কোলাহলে, ক্লান্তিতে, আকাঙ্ক্ষায় সেই অনাদিকালের বৃষ্টি নতুন গানে গানে উন্মাদ হলো। আমি একদিন দেখলাম বাংলাদেশের আকাশ ছেয়ে বৃষ্টি নামল। হে আমার আত্মার ভাষা, বাংলা ভাষা আমার, তোমার কাছে আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। তুমি না থাকলে মায়ের মতো প্রকৃতির এই অলৌকিক উন্মত্ততার কথা আমি কোনোদিন লিপিবদ্ধ করতে পারতাম না। আমি একদিন অকস্মাৎ অনুভব করলাম আমার হৃদয়ে এক অজানা অচেনা বিস্ময়কর নদী ছলো ছলো করে উঠল। গোপন ভালোবাসার মতো, ফুল ফোটার রহস্যময় মুহূর্তের মতো, প্রথম স্পর্শের থরো থরো করে কেঁপে ওঠা অভিজ্ঞতার মতো এই নদী আমার অন্ধকারে শুধু কল্লোলিত হতে থাকলো, নিঃশ্বাসে নিঃশ্বাসে মুখর হতে থাকলো আর ছড়িয়ে দিতে থাকলো আমার সত্তায় এক অলৌকিক অচিন্তনীয় বধির ইচ্ছের আগুন। আমার ইচ্ছে হলো নক্ষত্র লোকের রূপসী জ্যোতিকণাকে দুহাতে লুট করে এনে ছড়িয়ে দিই তোমার শরীরে। ইচ্ছে হলো আমার আদিম কুৎসিত বাসনার উচ্ছৃঙ্খলতাকে চিরদিনের অবিনশ্বর সুস্থতায় অসংকোচে ছড়িয়ে দিই তোমাদের আনন্দে আর সৌন্দর্য চেতনায়। ইচ্ছে হলো পৃথিবীটাকে একটা কমলা লেবুর মতো, একটা সম্পন্ন ফলের মতো, এক টুকরো তাজা মাংসের মতো আমার হাতের মুঠোয় নিয়ে খেলা করি। আমার ভেতরের সেই ছলো ছলো করা নদী আমাকে এক শানিত উজ্জীবিত পুরুষে রূপান্তরিত করল। আমি ঈশ্বরের মতো এক স্বয়ম্ভু অস্তিত্বে নতুন করে বেঁচে উঠলাম। আমার মধ্যে চিরকালের সেই শব্দের, অনুভবের অস্থিরতার পৃথিবী প্রকাশিত হওয়ার যন্ত্রণায় হাজার হাজার পাখির মতো একসঙ্গে চিৎকার করে উঠল। হে আমার বাংলা ভাষা, মা আমার, তোমার কাছে আমি আমৃত্যু অনন্তকাল কৃতজ্ঞ থাকব। তুমি না থাকলে আমার এই রহস্যময় নদীর কথা, স্বয়ম্ভু যন্ত্রণার কথা আমি কোনোদিন পৃথিবীর কাছে রেখে যেতে পারতাম না।
আমি একদিন দেখলাম এদেশের হাজার হাজার তরুণ উৎক্ষিপ্ত স্ফুলিঙ্গের মতো পথে পথে নেমে এসেছে। দুপুরে রৌদ্রোজ্জ্বলা পিচ ঢালা পথে সেই তারুণ্যের সমুদ্রে আমিও মিশে গেলাম সেদিন। আমরা সবাই মিশে গেলাম মাগো সেই সমুদ্রের তরঙ্গে, তোমার মুখের ভাষাকে বাঁচাবো বলে। রমনার কৃষ্ণচূড়ার লাল পথ, প্রথম ফাল্গুনের উষ্ণ বাতাসে ছাওয়া আকাশ তোমার জয়ধ্বনিতে মুখর হলো। বরকত, সালাম, রফিক নিজের তাজা রক্তে তোমার ঋণ শোধ করে গেল। হে আমার বাংলা ভাষা, মা আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে বরকত ভাই, খুব সুন্দর আবৃত্তির জন্য। আমরা এ পর্যায়ে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। দর্শক, আমরা আজকে আমি বাংলায় কথা কই অনুষ্ঠানের এখানেই শেষ করছি। আমরা মীর বরকত ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আমাদের আঞ্চলিক ভাষার কিছু প্রাসঙ্গিকতা, বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলের, পাশাপাশি আমরা প্রমিত ভাষায় কথা বলতে গিয়ে আমাদের কতটা সমৃদ্ধ করার সুযোগ আমাদের এখনও আছে, এবং এই আঞ্চলিকতা এবং প্রমিত ভাষা দুটোকে শ্রদ্ধা জানাবো আমরা, এটাকে আমরা অন্তরে লালন করব এবং আরও শেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।